আজকে আমি মাছের তেলের দুর্দান্ত মজার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আলু আর উস্তে বাকি করলা দিয়ে এই মাছের তেল রান্না। আলু আর উস্তেটাকে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে এখন এক চামচ লবণ দিয়ে কিন্তু এইভাবে মেখে রাখবো দশ মিনিট। এইভাবে মেখে রাখলে কিন্তু একটু তিতা হবে না। যারা মাছের তেল খেতে পছন্দ করেন না, এইভাবে রান্না করলে তারাও কিন্তু চেটে পেটে খাবে, এতটাই পরিমাণে মজার হয়, আমি কথা দিচ্ছি। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে মাছের তেল, একটা আলু আর দুইটা উস্তে বাকি করলা, বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। আর দিয়ে দিব এখানে এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। ফোড়নে দিয়েছি গোটা জিরে। জিরেটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আলু আর উস্তেগুলো। আলু আর উস্তেটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোতে রেখে কিন্তু খুব সুন্দর করে এগুলোকে ভেজে নেব, যাতে উস্তে বাকি করলার রং একটু নষ্ট না হয়, বাকি সাদা না হয়। মিডিয়াম টু লো আঁচে রান্না করলে কিন্তু এগুলোর রং একদম সবুজই থাকবে। এর মধ্যে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু লবণ আর অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে কিন্তু আমি উস্তে আর আলুটাকে বেশ ভালো করে ভেজে নিব। এর মধ্যে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু মাছের তেল। তেলটা আমার স্কিপ হয়ে গেছে বন্ধুরা। মাছের তেল দিয়ে কিন্তু আমি আলু আর উস্তেটাকে নাইনটি পার্সেন্ট খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছের তেল, কুচানো রসুন, পেঁয়াজ কুচি আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। আমি কিন্তু এই পর্যায়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিব। এইভাবে রান্না করলে কিন্তু মাছের তেল খেতে হয় অন্য রকমের মজার। আশা করি একদিন এইভাবে রান্না করলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই মজার হয়। এখন আমি দিয়ে দিব ছোট ছোট টুকরো করে রাখা মাছের তেলগুলো। মাছের তেলগুলো দিয়েও কিন্তু থেকে ছয় মিনিট খুব সুন্দর করে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আমি কিন্তু আবারও চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে চার থেকে পাঁচ মিনিট খুব সুন্দর করে ভেজে নিব।
মাছের তেল অনেকে পছন্দ করেন, অনেকেই করেন না। এইভাবে রান্না করলে সবাই কিন্তু পছন্দ করবে, এতটাই পরিমাণে মজার হয়। আমি তেলটা দিয়ে কিন্তু আর মশলা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা জিরা, ধনিয়া আর মৌরি। এগুলোকে কিন্তু আমি কাঠখোলায় খুব সুন্দর করে ভেজে শিলপাটায় বেটে নিয়েছি। মাছের তেলটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণে
খুবই অল্প পরিমাণে একটু জল দিয়ে দিব। আলু আর উস্তেটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে।
তরকারিতে আমার বলক চলে এসেছে, রান্নাটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি দিব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি।
দিয়ে
ধনিয়া পাতাগুলোকে কিন্তু আমি কেচির সাহায্যে এরকম ছোট ছোটোভাবে কেটে দিব। আর এইভাবে কেটে দিলে এর সেন্টটাই হয় কিন্তু ভিন্ন রকমের, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এখন আমি একটু নেড়ে দিব। আলুটা কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। লবণটা দেখে নেব ঠিক আছে কিনা।
লবণ
আমার ঠিকই আছে। আমি আরও চার থেকে পাঁচ মিনিট এইভাবে রান্না করে নেব। তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন বন্ধুরা। আমি কিন্তু এইরকম গামাখা গামাখা ঝোলটাই রাখবো। আর এই ঝোলটা রাখলে খেতে হয় কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত মজার। এই পর্যায়ে আমার মাছের তেল রান্নার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে চুলায় থেকে নামিয়ে নেব। নামিয়ে বন্ধুরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। খেতে এতটাই পরিমাণে মজার হয়েছে, না খেলে আপনাদের আমি বোঝাতে পারবো না যে এটা এতটাই পরিমাণে মজার হয়েছে। ঝটপট তৈরি হয়ে গেল আমার আলু আর উস্তে দিয়ে মাছের তেল রান্না।
এক টুকরা লেবু হলে কিন্তু আর এই ভাতের সাথে আর অন্য কোনো কিছু লাগে না। আমি একটু খেয়ে দেখাচ্ছি বন্ধুরা, আমি কিন্তু রান্না করে লোভটা সামলাতে পারছি না, এতটাই পরিমাণে মজার হয় এই তরকারিটা। খেতে এতটাই পরিমাণে মজার হয়েছে, সেই স্বাদ দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।